Lesson 1: Memoirite by Rad Eber. Amin is 17 when the war breaks out. One Monday, after supper, he announces she will go to war. Sanadun shrieks in surprise. Do you want to leave me alone? যুদ্ধ শুরু হলে el এর বয়স 17। Shumbar, rater রাতের খাবারের পর সে ঘোষণা করে যে সে যুদ্ধে যাবে। সোনাভান অবাক হয়ে চিৎকার করে ওঠে। তুমি কি আমাকে একা রেখে যেতে চাও? it won't take long. ma He assures her I'll be back soon after the training. That night Sanab and cannot sleep. বেশিক্ষণ লাগবে না মা সে তাকে আশ্বস্ত করে যে আমি প্রশিক্ষণের পরে শীঘ্রই ফিরে আসব সেই রাতে সোনাভান ঘুমাতে পারে নাড ফর দ্য রোদ ওঠার পর সে হাঁসের খাঁচা খুলে দেয় পালগুলো সকালের খাবারের জন্য তার চারপাশে স্রোতস্বিনী হয়ে ওঠে প্রসারিত হয় এবং কাঁপে সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয় সে মাটির পাত্রে ধানের খোসার সাথে জল মিশিয়ে রাখে এবং তা রাখে পাঁচ মিনিটের মধ্যে তারা তা গিলে ফেলে এবং পুকুরের দিকে রওনা দেয় অ্যামিন এজ ওয়ার আউট দ্য চেক ইন্ডস বাই দ্যান হি লেটস ইস অ্যাক দুই উইক খাঁকর মরে এন্ড সিটস অন দোয়ান্ডা ডিউরিং ইস ব্রেকফাস্ট হি ডাজন এনি কনভারসেশন হ্যাভিং নট এস এস হি নজ নট মেনশন লাস্ট নাইট সাবজেক্ট আমিন ততক্ষণে মুরগিগুলো ছেড়ে দিয়েছে সে তার এক দুই সপ্তাহ বয়সী মোরগ মতিকে তুলে বারান্দায় বসে আছে নাস্তার সময় সে আর কোনো কথা বলে না সোনাভানের ফোলা চোখ দেখে গত রাতের বিষয়বস্তুর কথা না বলেই সে জানে সে একপাশে পাশে তাকিয়ে দেখে আজ হাটবার বাজারের দিন সোনাভান আমিন বাজারে বিক্রি করার জন্য যা জানিয়ে যাবে তার ব্যবস্থা করেছে দুই ডজন ডিম এক শেফ সুপারি এক বোতল মাটি বাজারটি প্রায় এক মাইল দূরে তার ছোট হাতার ফুলের শার্ট পরে আছে সে মেঘলা আয়নার দিকে তাকিয়ে চুল আঁচডাতে আঁচডাতে বাঁশি বাজায় রওনা দেওয়ার আগে বেতের ঝুড়ি মাথায় রেখে চিৎকার করে বলে আমি যাচ্ছি সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন